নিজের ওপর নিজের বিশ্বাস থাকলে তুমি যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, কিন্তু তোমার নিজের ওপরই যদি বিশ্বাস না থাকে তাহলে তুমি পরীক্ষায় কী করে উত্তীর্ণ হবে? পরীক্ষাটা হতেই পারে যে জীবনের কোনো পরীক্ষা হোক কি খাতায় কলমে কোনো পরীক্ষা হোক, কিন্তু বিশ্বাসটা থাকতে হবে এটা যে আমি করে নেব, আমি পারবো। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome. অনেক সময় দেখা যায় যে আমাদের প্রিপারেশনটা একদম সঠিক রয়েছে এবং আমরা হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়েছি প্রিপারেশন করতে, কিন্তু প্রিপারেশন হয়ে যাওয়ার পরও আমাদের নিজের ওপরে সেই বিশ্বাসটাই নেই যে আমি পারবো, আমি এটা করে উঠবো, এবং তার ফলে কোথাও না কোথাও আমরা হেরে যাই, কোথাও না কোথাও আমরা এক্সামটাতে ফেল করে যাই। তার জন্যে সেই এক্সামটা শুধুমাত্র বলছি না খাতায় কলমে এক্সাম হতে পারে, হতেই পারে তোমার জীবনের কোনো পাতার এক্সাম হলো, বা জীবনে চলার পথে এমন কোনো জিনিস ফেস করলে, এমন কোনো প্রবলেম ফেস করলে সেটা একটা এক্সামের সাথে তুলনা করতে পারো। সেক্ষেত্রে নিজের বিশ্বাসটা, নিজের ওপরের বিশ্বাসটা যে আমি পারবো, আমি এটা করে নেবো, আমি এটা ঠিক ব্যবস্থা করে করে দেবো, এই বিশ্বাসটা রাখতে হবে। আমাদের প্রতিদিন চলার পথে এই জিনিসটা কিন্তু কাজ করে। দেখবে একটা হয় সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, তখন মনে হয় এই টাইমের মধ্যে আমি এটা করে উঠতে পারবো না, বা এই টাইমের মধ্যে আমি অফিস পৌঁছাতে পারবো না। কিন্তু আমরা নিজের ওপর বিশ্বাস রাখি যে আমাদেরকে করে নিতে হবে, আমাদেরকে পারতেই হবে, যেমন করে হোক আমরা এই জায়গাটায় পৌঁছাবো এই টাইমের মধ্যে, অ্যাট এনি how. তো সেটাই হচ্ছে বিশ্বাস, সেই জিনিসটাই হচ্ছে বিশ্বাস, যেটা নিজের ওপর নিজেকে রাখাটা খুবই প্রয়োজনীয়, যে আমি এটা পারবো, আমি এটা করে নেবো। এই বিশ্বাসটা যদি আমরা নিজের ওপর রাখতে পারি না, তাহলে আমাদের যে কোনো প্রবলেমই আসুক না কেন আমরা সেটার মোকাবিলা এমনিই করতে পারবো হাসতে হাসতে, এবং সেটা থেকে এমনিই বার করে আনতে পারবো নিজেকে। ল্যাক অফ কনফিডেন্স যখন গ্র্যাব করে নেয় না, তখনই কোথাও না কোথাও ডিপ্রেশন গ্রাস করতে থাকে। ডিপ্রেশন মানুষের এমনি এমনি হয় না, যখন তোমার নিজের ওপর নিজের যে কনফিডেন্সটা সেটার অভাব ঘটবে, তখনই ডিপ্রেশন তোমার ওপর হাবি হবে। তার জন্য নিজের ওপর বিশ্বাস রাখো এবং নিজের কাজ করে যাও। অ্যাচিভমেন্ট ঝাঁক মারকে পিছনে চলে আসবে, ঠিক থ্রি ইডিয়টসের কথার মতো। আর যদি অ্যাচিভমেন্ট তুমি এখনও পাচ্ছ না, তাহলে সময়ের ওপর ভরসা রাখো, ঈশ্বরের ওপর ভরসা রাখো এবং নিজের ওপর বিশ্বাস রেখে কাজটা করে যাও। সমস্ত কিছু ছেড়ে দেওয়া সোজা, ভেঙে দেওয়া সোজা, হাল ছেড়ে দেওয়া খুব সোজা, কিন্তু সেটা ধরে রাখা, সেই ধরে রেখে পথে এগিয়ে চলাটা কিন্তু খুব কঠিন।
হতেই পারে তোমার জীবনে চলার পথে সামনে কোনো নদী চলে এলো, তুমি এটা ভেবে ছেড়ে দিতে পারো যে নদী এসে গেছে, এই নদীটা আমি পার হতে পারবো না। কিন্তু একটা নৌকা বেয়ে নদীটা পার হওয়া অথবা কোনো দড়ি ধরে ধরে একটা পাথুরে নদী পার হয়ে ওপারে যাওয়া, এটা কিন্তু অনেক শক্ত কাজ, ঠিক আমাদের জীবনের মতো। নিজেকে ভালো রাখতে গেলে এবং নিজেকে সুখী রাখতে গেলে নিজের ওপর কনফিডেন্সটা বজায় রাখাটা খুব দরকার, যে আমার ওপর আমার কনফিডেন্সটা রয়েছে, আমি এটা পারবো, আমাকে এটা করে নিতে হবে বা আমি এটা ঠিক করে নেব। এই জিনিসটা দুবিধায় যখন চলে যায় যে আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, কি জানি পারবো কি না, কে জানে হবে কি না, মেবি জিনিসটা যখনই চলে আসে আমাদের মধ্যে, তখনই আমাদের বিশ্বাসটা কোথাও না কোথাও টলমল করতে থাকে। তার জন্য মেবি জিনিসটাকে কখনো নিজের মধ্যে আনলে চলবে না, সবসময় can be হতে হবে। Yes I have to, I can do it. কখনো মেবি জিনিসটা আসলে কিন্তু চলবে না। যাই হোক, আজকে সকাল সকাল উঠে চান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। এখন একটুখানি কাজকর্ম করে পুজো করতে বসলাম। পুজো করার সময় চেষ্টা করি মনটাকে শান্ত রাখার এবং পুজোটা মন দিয়ে করার। আমার মনে হয় প্রতিটা মানুষের প্রতিটা মানুষের নিজের নিজের মতো করে প্রতিদিন পুজো করা উচিত। আমার ঘরে দেখতাম আমার বাবা বাবার মতো পুজো করতো, মা মায়ের মতো পুজো করতো, ঠাকুমা ঠাকুমার মতো পুজো করতো। মেন যেটা পুজো সেটা ঠাকুমা করে দিত, কিন্তু সবাই সবার মতো জপ করা, ঠাকুরের কাছে ফুল জল দেওয়া, পুজো করা সেটা করতো। তার জন্য প্রত্যেকটা মানুষেরই উচিত ঠাকুরের কাছে ফুল জল দেওয়া এবং নিজের মতো করে জপ করা বা নিজের মতো করে পুজোটা করা। জপ সবাই করতে পারে না, কারণ দীক্ষা তো সবার নেওয়া নেই, কিন্তু পুজোটা সবাই কিন্তু করতে পারে। পুজো করা এমন একটা জিনিস যেটা যেটার মধ্যে থেকে তোমার ডিসিপ্লিনটা গ্রো করবে, বা বলতে পারো যে জিনিসটার মধ্যে থেকে তুমি নিজের শান্তিটা খুঁজে পাবে। একটা এমন একটা জিনিস যে তুমি যদি এভরিডে প্রেয়ার করো, তার মধ্যে দিয়েই কিন্তু তুমি তোমার ভেতরকার ইনার যেটা শান্তি সেটা কিন্তু খুঁজে পাবে। প্রতিদিন পুজো করার সাথে সাথে আমি চেষ্টা করি সূর্য দেবতাকে একটু জল অর্পণ করার, তুলসী তলায় জল দেওয়ার, গোটা ঘরে ধূপ দেখাবার এবং নিজের বাগান থেকে যে কটা ফুল ওঠে বা যে কটা ফুল ফোটে সে কটা ফুলকে আমি তুলে ঠাকুরের পায়ে অর্পণ করি। এই কাজটা করতে আমার সবথেকে বেশি ভাল লাগে। কি জানি মনে হয় যেন নিজের বাগানের যে গাছের মধ্যে যে ফুলগুলো ফুটছে সেগুলো দিলে ঠাকুরের মধ্যে মনে হয় একটা আলাদাই অনুভূতি কাজ করে, মনে হয় যেন নিজের ভেতর থেকে একটা আলাদাই প্রাপ্তি, যেটা দোকান থেকে কিনে আনা ফুলকে কিন্তু দিয়ে অতটা আনন্দ হয় না, যেটা নিজের বাগান থেকে তুলে দেওয়া ফুলকে দিয়ে আনন্দ হয়। তার জন্য দেখবে অনেকেই আছে যারা ভোরবেলা উঠে মর্নিং ওয়াক করতে করতে ফুল তুলতে বেরোয়, কারণ নিজে হাতে গাছ থেকে তুলে ফুলটাকে নিয়ে সেই ফুলটা ঠাকুরকে দিলে একটা আলাদাই শান্তি প্রদান করে বা আলাদা শান্তি কাজ করে। এরপরে ভাবলাম অনেকক্ষণ ব্রেকফাস্ট করা হয়েছে, একটু স্মুদি বানিয়ে খাওয়া যাক। এটা হচ্ছে ম্যাঙ্গো শেক, যেটা এখন বানাচ্ছি। কিছুই না, একদম সিম্পল আর ইজি। ম্যাঙ্গো, পাকা আম যেগুলো আমরা বাজার থেকে কিনতে পাই, এখন তো আমেরই সিজন, প্রচুর আম পাওয়া যাচ্ছে বাজারে। সেটার মধ্যে পরিমাণ মতো দুধ আর পরিমাণ মতো চিনি দিয়ে জাস্ট জাস্ট মিক্সিতে ঘুরিয়ে নিলেই হবে। আর ঘরে যদি ভ্যানিলা আইসক্রিম থাকে এর মধ্যে একটু অ্যাড করতে পারো। এর মধ্যে হালকা হালকা আমের দানা থাকে এবং আমটা খানিকটা পেস্ট থাকে। আর এটা খেতে এত বিউটিফুল লাগে কি বলবো। আমাদের এখন প্রতিদিন রুটিনের মধ্যে এটা চলে এসছে যে ব্রেকফাস্ট করার পরে একবার করে সবাই আমরা ম্যাঙ্গো শেক খাই। দেন ভাবলাম কিছু রান্না টান্না বসিয়ে নিই, রান্নাটা খানিকটা এগিয়ে নিয়ে। আজকে খুব বেশি রান্না করব না, খুব বেশি রান্না বান্না করতে আমার আবার ভাল লাগে না। আমার মনে হয় যতটুকু চলনসই ততটুকু করলেই হবে। আমার মা দেখতাম প্রচুর ধরনের রান্না করতো, নিরামিষ আমিষ দু ধরনের রান্না হতো, তরকারি, ডাল, ভাত, তার মধ্যে ভাজাভাজি থাকতো, একটা চাটনি থাকতো, আলু সিদ্ধ থাকতো, মাছ মাংস ডিম আলাদা করে থাকতো। কিন্তু আমার ক্ষেত্রে সেরকমটা নয়। আমার ক্ষেত্রে হচ্ছে <laughs> জাস্ট এক দু পদ রান্না করে কোনো রকম চালিয়ে দেওয়া। খুব বেশি রান্নাও করতে পারি না, আর খুব বেশি ভালো রান্না করতে পারি তাও বলছি না, মোটামুটি চলনসই, যেটা তুমি খেতে পারবে, পাত থেকে ফেলে দিতে হবে না। আর এখানে একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, আমি কুকারে ভাত করি, তো কুকারের মধ্যেই একবারে আলু চাল একবারে সেদ্ধ করতে দিয়ে চান করতে গেছিলাম, তো এতক্ষণে হয়ে গেছে। তো এবার আলুগুলো বার করে নিয়ে এবার কুকারটা জাস্ট একটু জল দিয়ে ভাতগুলো একটু নাড়িয়ে দিয়ে উবুর করে দিলেই ফ্যানটা ঝরে যাবে। এবং অনেকের ধারণা থাকে যে কুকারে ভাত করছি বলে কুকারে ভাত ঝরঝরে হয় না বা চাপ হয়ে যায়, ঘ্যাঁট হয়ে যায়, এরকম কিছুই হয় না। আমার এটা করে করে অভ্যেস হয়ে গেছে। খুব ছোটো থেকেই মাকে দেখেছি কুকারে ভাত করতে, এবং আমিও যেহেতু মায়ের সাথে সাথে থেকে থেকে করতাম, করতে করতে একটা অভ্যেস চলে এসছে। তার ফলে কি হয়, আমি খুব সহজেই কিন্তু কুকারে ভাতটা করতে পারি এবং একদম ঝরঝরে সুন্দর ভাত হয়। এরপরে আলুটা নিয়ে গিয়ে খানিক সেনে রেখে দিলাম। আলুটা আমি বেশি কিছু দিইনি, একটুখানি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে সানলাম। এখন মেয়েটা একটু বড় হচ্ছে তো একটু একটু করে শুকনো লঙ্কা এগুলো খেতে শিখছে, কাঁচা লঙ্কাও খেতে শিখছে। এখন অতটা প্রবলেম হয় না। আগে যেমন একবারই ঝাল খেত না, কোনো কিছুতে আমি ঝাল দিতে পারতাম না, লঙ্কা একদমই দিতে পারতাম না। তো এখন একটু একটু দিতে পারি, যেমন কাঁচা লঙ্কা ভেঙে একটু দিয়ে দিলাম তরকারিতে, কোনো অসুবিধা হয় না। আগে ওইটাতেও ওর ঝাল লাগতো জিভে। তো এখন আর একটু ধরো শুকনো লঙ্কা খড়িয়ে দিলাম, এগুলোতে এখন কোনো প্রবলেম হয় না, খেতে পারে। তো এখানে কয়েকটা চিনির প্যাকেট কিনে এনেছিল। এবারে আর লুজ চিনিটা পাইনি, এখানে একটু লুজ চিনিটার অসুবিধা হয়েছিল, তো সেটাই আমি দেখছি কোন জায়গাটায় রাখবো, কারণ ছোট কিচেন, জিনিসও শর্টেজ, তার মধ্যে ব্যবস্থা করে আমাকে সমস্ত কিছু রাখতে হয়। আমার আবার ওই গাত করে ফেলে রাখবো ওই জিনিসটা হয় না, আমার হচ্ছে সমস্ত কিছু আমি প্রপারভাবে গুছিয়ে বাগিয়ে রাখবো।
যাতে জিনিসটা অর্গানাইজ থাকে, দেখতেও ভালো লাগে এবং সুন্দরভাবে গোছানো থাকে। হতে পারে আমার মডিউলার কিচেন নয়, কিন্তু এই কিচেনই আমি এমন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখবো যে কোনো মডিউলার কিচেনকে হার মানাবে, এটাই আমার চিন্তাভাবনা থাকে। মডিউলার কিচেন চাইলেই করে নিতে পারতাম, কিন্তু করা মানেই বিশাল বড় হ্যাপা, তাই আর ওতে হাত দিইনি। তবে দেখা যাক কোনো দিন যদি সময় সুযোগ বা ইচ্ছা হয় তখন করব, কারণ ওই ঘরে থাকা অবস্থায় কোনো কাজ করা খুব হ্যাপার ব্যাপার। একবার রং করতে গিয়ে দেখে নিয়েছি, খুব কষ্ট পেয়েছি, তার জন্য আর কোনো কিছুতে হাত দিইনি, না হলে কোনো ব্যাপার ছিল না করে নেওয়া। তো তার মধ্যেও দেখো আমি যথেষ্ট পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। অ্যান্ড সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে কাজের মাঝে মাঝেই নিজেকে হাইড্রেট রাখা। আর নিজেকে হাইড্রেট রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ জল আমি খাই। আমি জলটা খেতে খেতে তোমরা একটু প্লিজ ভিডিওটা লাইক করে দাও এবং একটু শেয়ার করে দাও, এবং যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ঝটাপট তোমার কাছে নোটিফিকেশান যাবে এবং তুমি ঝটাপট আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আর সাবস্ক্রাইব করা মানে শুধু শুধুই ভিডিও দেখা নয়, শুধু শুধুই নোটিফিকেশান পাওয়া নয়, সাবস্ক্রাইব করা মানে হচ্ছে সেই চ্যানেলের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে বন্ধুত্ব করা। তো তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও then it's it's a nice proposal to you, go and subscribe this channel and be a friend of mine. এরপরে মেয়েটাকে একটু পড়তে বসালাম, যেমন বললাম রুটিনটা একদম চেঞ্জ হয়ে যায়। তো ব্রেকফাস্ট করার পর একটুখানি ওকে পড়তে বসাই, তার মধ্যেই আমি লাঞ্চটা প্রিপারেশন করে নিই আর চান টান সমস্ত কিছুই করে নেওয়া হয়। তো আজকে যেহেতু চানটা হয়ে গেছে, একটুখানি কাজের আগের সময় পেয়েছি। তো এখানে ওর প্রজেক্টগুলো আমি একটু দেখছিলাম যে কী করে কী সাজাতে হবে, কারণ প্রায় স্কুল খোলার সময় হয়ে এলো, তো এগুলো প্রিপেয়ার না করে রাখলে খুব মুশকিল, কারণ এরপরে তো এগুলো সব সাজিয়ে গুছিয়ে পাঠাতে হবে। আর ওই যে ও বলে বসে আছে, কিছুতেই বসবে না, বলছে ভালো লাগছে না ভালো লাগছে না। যা হয় বাচ্চাদের স্কুল থাকলে একটা আলাদা রুটিনের মধ্যে থাকে, তখন তাদের মেন্টাল সেট আপটাও অন্য থাকে, এবং স্কুল যখন ছুটি থাকে তখন পুরো টোটালি রুটিনটা চেঞ্জ হয়ে যায়, এবং দীর্ঘদিন যখন ছুটিটা কন্টিনিউ হতে থাকে তখন বাচ্চাদের মেন্টাল সেট আপটাও অন্যরকম হয়ে যায়। তো আমার মনে হয় যে এতদিন ছুটিটা না দেওয়াই ভালো, কিন্তু জানি না কেন সামহাও এটাই এখন রুলস করে দিয়েছে। তো যাই হোক, এতদিন ছুটি থাকার ফলে এরপরে যখন আবার স্কুল খুলবে তখন অনেকটা কষ্ট হবে, ওরও হবে আমারও হবে, যেহেতু দুজন দুজনের পরিপূরক দুজনেরই হবে। আর এখানে এই চ্যানেল ফাইলটা ওদের স্কুলে জমা দিতে হবে, তো ওটার একটু চেঞ্জেস করতে হবে। এটা আগে আমি নার্সারি থেকে একটা চ্যানেল ফাইলই বারবার রিপিটেডলি করে করে পাঠাই, তার জন্য শুধু নামটা আর ফটোটা প্রতি বছর ওয়াইজ চেঞ্জ করে দিই, মানে ক্লাসের নামটা। যেমন ওর এখন ক্লাস টু চলছে, তো ক্লাস টু হয়ে যাবে। দেন দুজন মিলে একটু মস্তি করছিলাম, ওই গানটা আছে না, পাঞ্চি বানি উঠতে ফিরু হাম দোনো, হ্যাঁ এই গানটা গাইছিলাম এবং দুজন মিলে একটু মস্তি করছিলাম। মাঝে মাঝে বাচ্চাদের পড়ানোর মাঝখানে একটু করে মস্তি না করালাম পড়তে চায় না। দেন আমরা লাঞ্চে চলে গেলাম। লাঞ্চে করেছিলাম ঘি করলা ভাজা, আলু মাখা যেমন বললাম, পকোড়া, আর দই ছিল, চাটনি ছিল, আর একটু মাংস করেছিলাম। মাংস করেছিলাম বলতে গতকালের মাংসটাই একটু ছিল, ওটাই গরম করে নিয়েছিলাম, তাই একটু লাঞ্চের প্রিপারেশানে একটু ঝামেলাটা কম ছিল। মাংস বেড়ে গেলে সেটা তো আর ফেলে দেবো না বলো, সেটা তো খেয়ে নিতে হবে, আমাদেরকেই খেতে হবে, মেয়ে তো খাবে না। তো যাই হোক, এটা খেয়ে নেবো দুজন মিলে লাঞ্চে, এই দিয়েই আজকে লাঞ্চটা সারবো। তো দেখা হচ্ছে কালকে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর दुआ में हमको याद रखना और अपने दिल में जगह दे देना सब्सक्राइब करके। और आपसे मिलते हैं फिर दोबारा कल, तब तक खुश रहो अपने फैमिली के साथ और अपनी हंसी खुशी खुशहाल ज़िंदगी में जीते रहो। मुलाकात होगी कल। Love you, bye.